বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Esha's Kitchen থেকে আমি এশা আজকে আপনাদের জন্য দারুণ একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হচ্ছে মাটন রেজালা, তাও আবার চিজ দিয়ে। কখনো খেয়েছেন কীভাবে? খুবই মজা হয় এই রেজালাটা খেতে। দেখুন, এটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। আপনারা না খেলে কিন্তু বুঝবেন না। এর জন্য অবশ্যই আপনাদেরকে আমার রেসিপিটা ফলো করে রান্না করতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে এই মাটন রেজালাটা কত কত বেশি মজার হয়ে থাকে, খুবই মজার। তো চলুন দেরি না করে আমরা চলে যাই রান্নায়। এখানে আমি তেল নিয়ে নিয়েছি, প্রায় দেড় কাপের মতো তেল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি তিন কাপ পরিমাণ পেঁয়াজ, আমি এখানে পেস্ট করে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো মতো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি আর তেজপাতা। এখানে আমি দুইটা বড় সাইজের তেজপাতা নিয়েছি, ছয়টা এলাচি নিয়েছি আর চার টুকরো নিয়েছি দারচিনি। সব কিছু খুব ভালো মতো একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখানে আদা আর রসুন একসাথে পেস্ট করা আছে। এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি আর এক টেবিল এক টেবিল চামচ দিয়ে দিলাম আমি গরম মশলার পেস্ট। আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাদামের পেস্ট। এখানে আমি তিন ধরনের বাদাম পেস্ট করে নিয়েছি, কেশোনাট, অ্যালমন্ড আর আপনার পেস্তা বাদাম যেটা, সেই তিনটা বাদামই পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা বাদাম দিলেও হবে। আর খুবই অল্প, জাস্ট ওয়ান পিঞ্চের মতো দিয়ে দিচ্ছি আমি আপনার হলুদ। হলুদের গুঁড়োটা অবশ্যই কম করে দিবেন, এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একেবারে হালকা একটু জাস্ট ফর কালারের জন্য। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু। সেই সাথে দিয়ে দিচ্ছি টক দই। টক দই এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি, এক কাপ পরিমাণ টক দই আমি খুব ভালো মতো দিয়ে মিক্স করে নিচ্ছি। অল্প একটু পানি অ্যাড করে দিলাম, কারণ মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য অল্প একটু পানি এখানে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আচ্ছা, এখন এখানে আমি দেড় কেজি পরিমাণ খাসির মাংস দিয়েছি। এখানে কোনো একটা কারণে হয়তো আমার এই সেই ভিডিওটা আসেনি, ভিডিওটা মিসিং হয়ে গিয়েছে। সো আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এখানে আমি দেড় কেজি পরিমাণ খাসির মাংস ভালো মতো ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, সেই মাংসটা এই মশলার মধ্যে আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি যা যা মশলা দিয়েছি সেটা কিন্তু দেড় কেজি পরিমাণ মাংসের মশলাই দিয়েছি। আপনারা যদি এর থেকে কম বা বেশি রান্না করেন তাহলে কিন্তু সেই মতো অ্যাডজাস্ট করে নেবেন মশলা। আচ্ছা, এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে একটু অপেক্ষা করছি। ঠিক দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন মাংস থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়েছে, প্রচুর পরিমাণে মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। একটু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই মাংসটাকে কিন্তু খুব ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। আমি এখন আবারও একটু ঢেকে দিচ্ছি। এখন দেখুন পানির পরিমাণ কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পানিগুলো কিন্তু একেবারেই শুকিয়ে ফেলতে হবে। যত পর্যন্ত না তেল ছেড়ে দিচ্ছে মাংস থেকে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে পানিটাকে একেবারে শুকিয়ে ফেলতে হবে। দেখুন মাংস থেকে কিন্তু একেবারেই পানি শুকিয়ে গিয়েছে আর মাংস থেকে পুরোপুরি তেল ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখন মনে করবেন যে মাংসটা কষানো হয়ে গিয়েছে। ঠিক এই অবস্থায় এখন পানি অ্যাড করে দিব, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। মাংসটা এইট্টি পারসেন্ট পর্যন্ত একটু সেদ্ধ করে নিব। খুব ভালো মতো নেড়েচেড়ে দিয়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। আরও কিছুক্ষণ অপেক্ষা করব। মাংসটা কিন্তু এখন এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আলু। আলু আপনারা যে যেরকম পরিমাণ খেতে চান, পছন্দ করেন, সেই পরিমাণে অ্যাড করবেন। আমি এখানে দেড় কেজি মাংসের জন্য এক কেজি আলু নিয়েছি, প্রায় এক কেজি আলুই এখানে আছে। এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য।
খুব ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে এখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব, যতক্ষণ পর্যন্ত না মাংস আর আলু খুব ভালো মতো সফট হয়ে যাচ্ছে। হুম, এখন কিন্তু আমাদের মাটন রেজালাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব সাত আটটার মতো কাঁচামরিচ, আর সেই সাথে দিয়ে দিব হাফ চামচের মতো টেস্টিং সল্ট। আর অবশ্যই চেষ্টা করবেন, যদি আপনাদের বাসায় থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন ঘি দেওয়ার জন্য। ঘি দিলে কিন্তু খাবারের মধ্যে একটা রাজকীয় ফ্লেভার চলে আসে। অবশ্যই যদি থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য, তাহলে কিন্তু খাবারের টেস্টটাই বা ফ্লেভার বলেন, টেস্ট বলেন, যেটাই বলেন, দুইটাই কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যায়, একটা রাজকীয় ভাব চলে আসে খাবারের মধ্যে। তো সেই সাথে আমাদের রান্নাটাও প্রায় শেষের দিকে। এখন আরও কিছুক্ষণ দশ মিনিটের মতো এটা দমে বসিয়ে রেখে এখন আমরা এটা সার্ভ করতে পারবো। আমাদের রেজালাটা একদম রেডি হয়ে গিয়েছে, একদম পারফেক্ট। এটা খেতে কিন্তু প্রচুর মজা, ভীষণ মজা, না খেলে বুঝবেন না। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আর তারপরে কি করছি দেখতে পাচ্ছেন, তারপরে এখানে আমি কিছু পনির কিউব করে কেটে নিয়েছি, যেটাকে আমরা ঢাকাইয়া পনির বলি। সেই ঢাকাইয়া পনির আমি অল্প কিছু পনির এখানে কিউব করে কেটে উপরে স্প্রেড করে দিলাম, সেই সাথে একটু হালকাভাবে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলাটা অফ আছে, কারণ চুলা যদি আপনারা অন করে পনির দেন তাহলে কিন্তু একেবারে সবগুলো পনির গলে যাবে, একবারে মেল্ট হয়ে যাবে। তো এখানে পনিরটা এইভাবেই দিতে হবে চুলাটা অফ করে। সেই সাথে আমাদের রান্নাটাও কিন্তু শেষ। দেখা হবে নেক্সট।